নমস্কার, আজকের একটা নতুন ভিডিও আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি আশা করি আপনারা সকলে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আজকের ভিডিও আপনাদের সঙ্গে আজকের দিনের আলুর দামের আপডেটগুলো কিন্তু আলোচনা করব। আচ্ছা, আজকের দিনের আলুর দামের আপডেট বলতে গিয়ে আমি যেটা বলি সেটা হচ্ছে, আগের যে দুই তিন দিন আগে আমি ভিডিও দিয়েছিলাম তার থেকে কিন্তু আজকের দিনে কোনো কোনো জায়গায় কুইন্টালে কিন্তু কুড়ি টাকা বেড়েছে, মানে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে যদি বলি দশ টাকা কিন্তু দামে ফারাক এসেছে। কোনো কোনো জায়গা দাম সেম রেখেছে। তো এই বিষয়টা কিন্তু আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর একজন ভদ্রলোক আমাকে কিন্তু কমেন্টে বলেছিলেন আগের দিনে যে আমি ছশো পঁচিশ টাকার একটা হিসেব দেখিয়েছিলাম, যেটা রেডি আলু মানে ডালা আলুটা আমাকে ছশো পঁচিশ টাকার দাম দেওয়া হয়েছিল। উনি বলছিলেন নাকি আমি মানে কোনো অ্যাপ থেকে দেখে দাম বলি। তা আপনি আপনাদের সকলকে আমি বলছি, যারা যা ওই অ্যাপ থেকে দাম দেখেন বা কি করেন জানি না, একটু মিলিয়ে দেখবেন আমার দামের সঙ্গে কোনো দাম কি একদম হুবহু মিলে যাচ্ছে নাকি আমার দামে কিছুটা হলেও পাঁচ টাকা দশ টাকা ফারাক রয়েছে। তো দেখবেন, যদি মনে হয় যে আমি হ্যাঁ ওখান থেকে দাম বলছি, অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমি কিন্তু কোনো রকম অ্যাপ থেকে বা কোথাও কোনো জায়গা, কোনো চ্যানেল বা কোনো জায়গা থেকে খবর তুলে নিয়ে যে ভেরিফাই না করে বলে দিলাম এমনটা কিন্তু হয় না। আমি হয় ওখানকার চাষি ভাই যারা আমার সঙ্গে যোগাযোগে রয়েছেন, আমার হোয়াটসঅ্যাপ যাদের কাছে রয়েছে তাদের সঙ্গে আমি যোগাযোগ করে দাম জেনে নিই, বা হয়তো আমার সঙ্গে অনেক ব্যবসাদারেরও যোগাযোগ রয়েছে ওই জায়গার, পার্টিকুলার ওই জায়গার, যারা কিন্তু সৎ ব্যবসায়ী এবং সঠিক দামটা কিন্তু আমাকে বলে থাকেন। তো তারা ওই মানে মারকুণ্ডে পার্টি নন যে সাড়ে ছশোর আলুটা ছশো পঁচিশ টাকায় দেবে এবং কিন্তু বলবে যে না এটাই দাম রয়েছে, এমন কিন্তু মারকুণ্ডে পার্টি নয়। তারা ভালো পার্টি এবং তাদের কাছে আমি দামটা কিন্তু জেনে আপনাদেরকে আমি জানাই। তো এতে অনেকেরই আপত্তি হচ্ছে, অনেকের কিন্তু তাদের হয়তো যে গতানুগতিক ব্যবসাটা চলছিল, এইভাবে নোংরামি খেলাটা চলছিল, সেটাই হয়তো কিছুটা আঘাত লাগছে বা কিছু সমস্যায় তারা পড়ছেন, হয়তো চাষিরা মুখ খুলছে, চাষিরা জিজ্ঞেস করছেন, সেই জন্য সেই সমস্যার কারণে কিন্তু তারা আমার কমেন্ট বক্সে এসে মানে খারাপ ভাষা কিন্তু এখানে প্রয়োগ করছেন বা আমাকে কিন্তু এসে উল্টোপাল্টা কথা বলছেন অনেক সময়। তো আমি কিছু মনে করি না এইসবে, আমার যারা যা মনে করছেন তারা মনে করতেই পারেন, আমার কিন্তু তাতে কোনো যায় আসে না। আপনারা যদি মনে করেন যে আমি তথ্য সঠিক দিই তাহলে অবশ্যই দেখবেন ভিডিওগুলো, না হলে দেখবেন না, বা যদি সঠিক মনে হয় তবেই সাবস্ক্রাইব করবেন বা লাইক করবেন, না হলে করার দরকার নেই। তো এটা হচ্ছে একদম কিন্তু মোদ্দা কথা। তো আজকের দিনের দামগুলো বলার আগে আমি সেই সমস্ত পার্টিগুলোকে আবার বলে রাখতে চাই যে সঠিক দাম দিন, সঠিক কৃষককে পয়সা দিন, পাঁচ টাকা দেখিয়ে পঁচিশ টাকা তিরিশ টাকা মেরে দেবেন না, এটা কিন্তু মোটেই সঠিক কাজ নয়। তো আজকের দিনে আমাদের বর্ধমান জেলায় আলুর দামের আপডেট কী রয়েছে না রয়েছে সেখান থেকে শুরু করব। তো শুরু করতে গিয়ে প্রথমেই আমাদের বর্ধমান মোকামের কথা যদি বলি, আজকে আমাদের বর্ধমান মোকামে জ্যোতি আলুর যেটা ডালা আলুটা বিক্রি হচ্ছে কিন্তু ছশো ষাট টাকায়, ছশো পঞ্চাশ টাকাও রয়েছে, ছশো ষাট টাকাও রয়েছে। তো ওখানে ব্যাপারটা হচ্ছে এক ব্যবসাদার আর এক বড় ব্যবসাদারকে কি কি দামে না দামে খাওয়াতে পারছে আলুটা, সেটার উপরে কিন্তু দামটা দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা অবধি ফারাক চলে আসে।
তো এখানে হচ্ছে মোটামুটি আপনার যেটা সর্বোচ্চ দাম যেটা, সেটা আমি কিন্তু আপনাকে বলছি, সর্বনিম্ন দাম কিন্তু এটা নয়। ছশো ষাট টাকা হচ্ছে সর্বোচ্চ দাম, যেটা একদম সুপার কোয়ালিটির ডালা আলুটা, এবার এক্সট্রা সুপার যেটাকে আমরা বলে থাকি মোটা দানাটা। তো এটা আমাদের বর্ধমান মোকামের দাম। আচ্ছা, যদি গড় আলুর দাম বলি, গড় আলু কিন্তু আজকের দিনে আমাদের বর্ধমান মোকামে আপনার মোটামুটি পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে দাম রয়েছে। পাঁচশো পঞ্চাশ টাকা অর্থাৎ এগারোশো টাকা কিন্তু কুইন্টাল। এই দামটা মোটামুটি আপনার বাঁকুড়ায় এর থেকে আরও কুড়ি টাকা বেশি রয়েছে। তো সেখানে বলবো আপনাকে আগে গিয়ে দামটা, আমাদের এখানে আগে বন্ডের দামটা আপনাকে কিন্তু বলে দিই। তো দেখুন, বন্ডের দাম যদি বলি, বন্ডের দাম কিন্তু অনেক রকম হয়। বন্ডের দাম একটা হচ্ছে আপনার গড় পড়তা আলুর জন্য একটা আলাদা বন্ডের দাম হয়, এটা জানেন আপনারা যারা আলুর ব্যবসা করেন বা যারা আলু বিক্রি করেন। আর একটা হয় কি না ডালা কোয়ালিটি বা মোটা আলুর একটা আলাদা বন্ড হয়। এখন তো আলু বন্ড বিক্রি করতে গেলে ডাইরেক্ট যদি বন্ড বিক্রি করতে যান, যাকেই দিচ্ছেন সে আলু কিন্তু স্টোরে গিয়ে ভালোভাবে কিন্তু দেখে নেবে, তবেই কিন্তু আপনাকে দাম দেবে। তো ব্যাপারটা হচ্ছে সেই আলুটা যদি মোটা দানা হয়, ভালো কোয়ালিটি হয়, তবে কিন্তু আপনি সর্বোচ্চ বন্ডের দাম যদি ডাইরেক্ট বন্ড বিক্রি করতে যান, সেক্ষেত্রে আপনি পেতে পারেন তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা, ঠিক আছে। আর যদি আপনি এই আলুটা রেডি করে বিক্রি করতে যান কোনো ব্যবসাদারের মারফতে, সেটা কিন্তু আপনার আরও কুড়ি টাকা চাপবে, মানে আরও কুড়ি টাকা আপনি বেশি পেতে পারেন। তার কারণ আপনি যখন বন্ড দিচ্ছেন, যাকে বন্ড দিচ্ছেন সে কিন্তু একটু তার মার্জিনটা বেশি রেখেই সে বন্ডটাকে কিন্তু কিনবে, কখনোই বেশি দামে কিনতে চাইবে না। আর আপনি যখন রেডি করে বিক্রি করাচ্ছেন, যদি মানে সৎ ব্যবসাদার হয় বা ভালো ব্যবসাদার হয়, যদি সে তার লাভের মার্জিনটা সঠিক রাখতে চায়, তাহলে কিন্তু আপনি মোটামুটি তিনশো সত্তর তিনশো আশি টাকা অবধিও পাচ্ছেন বর্ধমান জেলায় মোটা দানার জন্য বলছি। আর যদি দানাটা একটু কমা দানা হয়, যদি খুব খারাপ অবস্থা হয়, আলুর কোয়ালিটি খারাপ, সাইজ ছোট, হয়তো আপনার ক্যাঁট আলু বেশি রয়েছে বা কাটা ফাটা বেশি রয়েছে, কাট পিস বেশি রয়েছে, সেক্ষেত্রে বন্ড আসছে মোটামুটি আপনার ওই সাড়ে তিনশো টাকার কাছাকাছি, তিনশো চল্লিশ তিনশো পঞ্চাশ এর বেশি কিন্তু যাবে না। তাই আপনার আলুর কোয়ালিটির উপরে অবশ্যই আপনার বন্ডের দাম নির্ভর করবে। আমি বলছি যে তিনশো আশি টাকা মানে আপনারটা তিনশো আশি টাকাই হবে এমন কিন্তু নয়, সর্বোচ্চ দাম হয়তো আপনি তিনশো আশি টাকা পেতে পারেন। আর সর্বনিম্ন তিনশো তিরিশ টাকাতেও কিন্তু আজকের দিনে গড় আলুর বন্ড বিক্রি হয়েছে, যেটা আমার কাছে খবর ছিল। আলুর কোয়ালিটি একটু কমা, চিচাক, দাগি এবং কিন্তু ক্যাট কাট পিস একটু বেশি ছিল বলে সেখানে দাম কম পেয়েছে। তো এই ছিল আমাদের বর্ধমানে মোকামের খবর। গুসকরায় যদি বলি, গুসকরায় কিন্তু আজকের দিনে গড় আলুটা হাজার আশি টাকায় কিন্তু বিক্রি হচ্ছে আপনার কুইন্টাল, হাজার আশি টাকা। এখানেও দাম দেখছেন, গত যেদিন দাম বলেছিলাম তার থেকে প্রায় কিন্তু দশ থেকে কুড়ি টাকা বাড়া রয়েছে আপনার কুইন্টালে। তাই দাম বৃষ্টি, অতি ভারী বৃষ্টির জন্য যেহেতু বিভিন্ন ফসলের সবজির দাম বেড়েছে, আলুর দামও কিন্তু খুব সামান্য বেড়েছে। এটা উচিত ছিল মোটামুটি পঞ্চাশ থেকে একশো টাকা বাড়া, সেটা বাড়েনি। এবং এটা পরবর্তীকালেও যে পঞ্চাশ একশো টাকা আবার বাড়বে এটাও কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় না। মোটামুটি আপনি ওই হয়তো আশা করে রাখতে পারেন যে যেটা এগারোশো টাকায় বিক্রি হচ্ছে সেটা হয়তো মানে কুইন্টাল, সেটা হয়তো এগারোশো পঞ্চাশ যেতে পারে ম্যাক্সিমাম, মোটামুটি এমনই যেতে পারে এই মাসটার জন্য আমি কিন্তু বলছি, মানে জুন মাসের কথা। এর থেকে উপরে যে অনেকে আশা করছেন যে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে সাতশো টাকা বন্ড যাবে বা হয়তো রেডি আলু আটশো টাকা বিক্রি হবে, এমনটা কিন্তু সম্ভাবনা খুবই নগণ্য, খুবই সম্ভাবনা কম।
তাই ওই আশা করে বসে থাকবেন না। আলু ধীরে ধীরে আমিও কী করছি, প্রত্যেক মাসে মাসে কিছু কিছু করে আলু খালি আলু কিন্তু বিক্রি করছি, খালি করছি। আপনাদেরকেও এটাই আমি বলবো, সঠিক যদি মতামত আমার সঠিক যদি মতামত দিতে হয় তাহলে আমি এটাই বলবো যে দাম যেমনই থাকুক প্রত্যেক মাসে অল্প অল্প করে আলু কিন্তু বিক্রি করবেন। আচ্ছা, এরপরে বাঁকুড়ার যদি খবর বলি, বাঁকুড়ায় আজকের দিনে কিন্তু কোতলপুরে জ্যোতি আলু, গড় আলু যেটা, সেটা বিক্রি হচ্ছে কিন্তু এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা গড় আলুটা। এখানে কিন্তু প্রায় কুড়ি টাকা আপনার হচ্ছে দাম বেড়েছে গত পরশুর তুলনায়, মানে দামটা বেড়েছে। লাস্ট ভিডিও আপনাকে দিয়েছিলাম হয়তো সোমবার, দেখবেন সোমবার দিন ভিডিও দিয়েছিলাম, তো দামটা বেড়েছে কিন্তু তার পরের দিনে, আর দামটা কালকে এবং আজকে কিন্তু মোটামুটি সেম আছে। তো এরকমই হচ্ছে খবর মানে বাঁকুড়ায় গড় আলুটা। বাঁকুড়ার বন্ড যেটা পাওয়া যাচ্ছে মোটামুটি ওই তিনশো তিরিশ থেকে তিনশো ষাট টাকার মধ্যে বন্ড পাওয়া যাচ্ছে, সর্বনিম্ন তিনশো তিরিশ, সর্বোচ্চ তিনশো ষাট। আলুর দানার উপরে অবশ্যই আপনার বন্ডের দাম নির্ভর করছে, এটা আপনাকে আর বললাম, আগেই বলে দিলাম। তো মোটামুটি এমনই কিন্তু চলছে। আর আজকের দিনে কিন্তু সিঙ্গুর মার্কেট সেম রেখেছে আপনার ছশো পঞ্চাশ টাকা থেকে মোটামুটি সর্বাধিক সর্বোচ্চ কিন্তু ছশো ষাট টাকা অবধিই রয়েছে। আর এর তুলনায় আমি বলতে গেলে কিন্তু কুমরুল মার্কেট বেশ ভালো, কুমরুল মার্কেট ছশো পঁচাশি টাকায় রয়েছে, যেটা লাস্ট ভিডিও আমি আপনাদেরকে বলেছিলাম সেই একই দাম। তো আপনার তারকেশ্বরেও কিন্তু ছশো ষাট টাকা মতো, ছশো ষাট সত্তর টাকায় আপনার হচ্ছে ডালা আলুটা বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজি বস্তা হিসাবে, সমস্তটাই যেটা বলছি হুগলি। আর বন্ড হুগলিতে সর্বাধিক যে বন্ড পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আপনার সর্বাধিক তিনশো আশি টাকা বন্ড পাওয়া যাচ্ছে। তিনশো আশি টাকা অর্থাৎ আপনার কিন্তু ছিয়াত্তর হাজার থেকে সাতাত্তর হাজার সর্বাধিক মোটামুটি এর মধ্যে কিন্তু আপনার দুশো বস্তার জন্য বন্ড আসছে। আচ্ছা, এরপরে যদি আমাদের মেমারির কথা বলি, মেমারিতে আজকের দিনে কিন্তু সর্বোচ্চ দাম মেমারিতে রয়েছে, যেটা আগের দিনেও ছিল ছশো নব্বই টাকা মেমারির ডালা আলু, এবং এটা কিন্তু বর্ধমানের মোকামের ডালার তুলনায় অনেক ভালো কোয়ালিটি মেমারির ডালা, তো এটা কিন্তু মেমারিতে বেশ ভালো দাম। আচ্ছা, মেদিনীপুরের যদি গড়বেতা মোকাম বলি, মেদিনীপুরের গড়বেতার মোকামে কিন্তু আজকের দিনে জ্যোতি আলু গড় আলুটা হাজার আশি টাকায় বিক্রি হচ্ছে, এটা কিন্তু কুইন্টাল, কুইন্টালের দাম। বন্ডের দাম যদি বলি, বন্ড কিন্তু তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা আছে বন্ডের দাম আজকে কিন্তু গড়বেতা মোকামে। তো এই ছিল মোটামুটি আপনার এই জেলার কিন্তু বিভিন্ন জায়গায় এরমই দাম আপনি দেখতে পাবেন। আচ্ছা, এরপরে যদি উত্তরবঙ্গের খবর বলি, উত্তরবঙ্গেও কিন্তু দাম বেড়েছে, একটুখানি বেড়েছে, সামান্য দশ টাকা। এখানে আজকের দিনে পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পঞ্চাশ কেজির বস্তা হিসাবে গড় আলুটা বিক্রি হচ্ছে। কুইন্টাল যদি বলি এগারোশো টাকা কুইন্টাল, আর সর্বনিম্ন যে দামটা আসছে গড় আলুর সেটা আসছে কিন্তু হাজার আশি টাকা কুইন্টাল। বন্ড যদি বলি, বন্ড কিন্তু আজকের দিনে ছিয়াত্তর হাজার টাকা বন্ড বিক্রির একটা খবর রয়েছে আমার কাছে, ছিয়াত্তর হাজার টাকায় কিন্তু দুশো বস্তা বন্ড বিক্রি হয়েছে। তার মানে যদি হিসেব লাগাই আমি, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনার ওই তিনশো পঁচাত্তর তিনশো আশি এরকম কিন্তু হাইয়েস্ট বন্ডের দাম এখানে কিন্তু বিক্রি হয়েছে।
আচ্ছা, হাওড়ার উদয়নারায়ণপুরের খবরটা অনেকদিন বলা হয়নি। হাওড়ার উদয়নারায়ণপুরেও কিন্তু আজকের দিনে ছশো পঞ্চাশ টাকাতেই কিন্তু ডালা আলুটা বিক্রি হচ্ছে জ্যোতি। মানে আপনি যদি আলু বিক্রি করতে যান, আপনি যে ফর্দ পাবেন সেখানে কিন্তু সাড়ে ছশো টাকার বেশি থাকবেন। আমাকে যে যে চাষি বিক্রি করেছিলেন তিনি কিন্তু সাড়ে ছশো টাকার হিসেব দিয়েছেন, মানে তিনি বলছেন যে সাড়ে ছশো টাকা কিন্তু তাকে দাম দেওয়া হয়েছে। অর্থাৎ দাম আপনি এখান থেকে আরও দশ টাকা হয়তো চাপিয়ে রাখতেই পারেন, ব্যবসাদারের বস্তা পিছু যেহেতু পাঁচ থেকে দশ টাকা লাভ থাকে, তাই এখানে কিন্তু ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা সর্বাধিক কিন্তু দাম এখানে রয়েছে উদয়নারায়ণপুরে। মোটামুটি দাম কিন্তু সব জায়গাতেই এরকমই যাচ্ছে, কোথাও হয়তো দশ টাকা কম, কোথাও দশ টাকা বেশি। আপনার এলাকার দাম পার্টিকুলার আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে তো লাইক করবেনই, আর ইনফরমেশনগুলো যদি ভালো লাগে চাষি বন্ধুদের মধ্যে বা ব্যবসায়ী মহলে শেয়ার করতেই পারেন যদি জেনুইন সঠিক মনে হয় আমার কথাগুলো। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন আমার এখানে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলি যে আমি কিন্তু কোনো রকম আলুর কোনো ব্যবসা করি না, মানে কোনো আলুর ব্যবসায়ীর সঙ্গে আপনারা হয়তো যোগাযোগও করিয়ে দিতে পারবো না, বা আপনার আলুর প্রয়োজন হলে আমি কিন্তু আলু পাঠাতেও পারবো না। তাই ওই বিষয়ে জানতে চেয়ে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন না, আদার্স যে কোনো বিষয় আপনি কিন্তু জানতেই পারেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়, এই আশা রাখি ভিডিওটা এখানেই শেষ করলাম।